পাঁচ, গো
ওয়াও, ঢুকে দিয়েছে সবাই।
গো, আস্তে আস্তে আস্তে।
ও ঢুকে গেছে। দেখতে পাচ্ছি আমাদের শুভাশিস দা আবার একটি নতুন মজার খেলা নিয়ে হাজির হয়ে গেছে আমাদের সামনে। তো দেখা যাক আজকে খেলার আয়োজন করেছে শুভাশিস দা। তো শুভাশিস দার কাছে আজকে খেলার নিয়ম জেনে নেবো। তো শুভাশিস দা, শুভাশিস দা, হ্যাঁ দাদা বলুন আজকের খেলার নিয়ম কি আছে?
হ্যাঁ দাদা, আজকে কিন্তু অনেক মজার খেলা আর অনেক দর্শক আছে, দেখবে আসুন না খেলাটা।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু এই বল আছে আর এখানে কিন্তু দর্শক আছে।
আচ্ছা আচ্ছা
এইখানে এইভাবে মাথা রেখে পাঁচ পাক ঘুরে বল মেরে যে গোলে ঢুকাতে পারবে তার জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় ধামাকাদার পুরস্কার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো খুব সুন্দর মজার খেলা।
তো বেশি কথা বলবো না, দেখুন, দেখতে থাকুন সবাই, চলুন।
আচ্ছা আচ্ছা, সবাই একবার হাততালি দাও জোর করে। ঠিক আছে, না এবার খেলা শুরু করা যাক তাহলে।
এক, দুই, তিন, চার, পাঁচ, গোল! একটুর জন্য মিস হয়ে গেল।
ওহো, আর একটুর জন্য মিস করে গেল। দেখা যাক পরের প্রতিযোগী কি করে। হুইসেল মারার পরে সবাই ঘোরা স্টার্ট করবে।
হ্যাঁ আইসো, অনেক খেলতে যাবে।
এক, দুই,
পরের প্রতিযোগী কি করে দেখা যাক, পরের প্রতিযোগীর কাছে খেলা দেখবো আমরা।
গোল!
ওহো, হলো না, হলো না, আর একটুর জন্য মিস করে গেল। দেখা যাক পরের প্রতিযোগী কি করে। পরের প্রতিযোগী এখন ঘোরা স্টার্ট করে দিয়েছে।
দুই,
খুব সুন্দর মজা খেলা আমরা দেখতে পাচ্ছি। আমাদের শুভাশিস দা খুব সুন্দর একটা মজা খেলার আয়োজন করেছে।
চার,
খুবই সুন্দর লাগছে খেলাটা দেখতে।
গোল! এক, দুই,
দেখা যাক পরের প্রতিযোগী কি করে।
চার, পাঁচ,
আয়,
এক,
এই তো উল্টো বাইজা করে
দুই, তিন, চার, পাঁচ।
গাড়ি করে
হলো না, মিস।
পারে পারবে নাকি?
দেখে দেখা যাক খুদে প্রতিযোগী নিয়ে আমাদের বল,
পারবে, পারবে, পারবে তো এমনি।
ও থেকে খুঁটিটা অলরেডি বড় হয়ে গেছে, তাও ও চেষ্টা করছে কিন্তু বলটাই এলো না গোলকিপার পর্যন্ত, মিস করে গেল।
আরে আখ পাক করে মারে, আখ পাক করে মারে কেন?
দেখা যাক পরের খুদে প্রতিযোগী রেডি হয়ে গেছে।
এক,
দেখা যাক
দুই,
পরের প্রতিযোগী কি করে।
তিন, চার, পাঁচ, গো।
ওয়াও, ঢুকে দিয়েছে, সবাই হাততালি দাও জোর করে, খুব সুন্দর খেলেছে। তোমার নাম কি আছে? অঙ্কুশ জানা ঢুকিয়ে দিয়েছে। আমাদের খুদে প্রতিযোগী একজন গোলকিপারে গোল ঢুকিয়ে দিয়েছে, পুরস্কার জিতে নিয়েছে। দেখা যাক পরের প্রতিযোগিনী রেডি হয়ে গেছে, ও কি করে আমরা দেখবো এখন।
এক, দুই,
সেইটা মনে মারে খাইলে যাবে।
তিন,
দেখা যাক পরের প্রতিযোগিনী কি করে।
পাঁচ, গো। হলো না মিস।
মিস হয়ে গেল পরের প্রতিযোগিনীও। পরের প্রতিযোগী দেখা যাক কি করে। পরেরও প্রতিযোগিনী চলে এসছে খেলার জন্য,
এক,
ঘোড়া স্টার্ট করে দিয়েছে অলরেডি।
দুই, তিন,
দেখা যাক পরের প্রতিযোগিনী কি করে।
চার, পাঁচ। হলো না, হলো না, হলো না, একটু মিস।
আহা, সে হলো না, আর একটুর জন্য মিস করে গেল। দেখা যাক পরের প্রতিযোগিনী কি করে। নাও স্টার্ট করো, ঘোড়া স্টার্ট হয়ে গেছে।
এক, দুই,
এটা কি
তিন,
কি কইনা বেটা, তার ঝির ঝির বদলে বেটা ভাই।
চার,
কাঠ
পাঁচ।
ও হো, আর একটুর জন্য মিস করে গেল, হলো না। ভালো করে মারো, গোলকিপারটা দেখে মারো, নিশ্চয়ই ঢুকবে। বেশি স্পিডে করতে হবে না, তো ধরে মারো একটু, ঠিক আছে? খুব সুন্দর খেলা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা।
চার, পাঁচ, গো। আস্তে আস্তে আস্তে।
ও ঢুকে গেছে, সবাই হাততালি দাও। এই তো খুব ভালো খেলেছে, পুরস্কার তুলে দাও। তোমার নাম কি আছে? লাবণ্য পাহাড়ি আবারও ঢুকে দিয়েছে বল গোলকিপারে, খুব সুন্দর খেলেছে লাবণ্য পাহাড়ি। পরের প্রতিযোগীর কাছে খেলা দেখে নেব, পরের প্রতিযোগী কি করে দেখা যাক। পরের প্রতিযোগিনী স্টার্ট করেছে অলরেডি ঘোড়া।
এক, দুই, তিন, চার, পাঁচ, গো। আস্তে আস্তে আস্তে।
দেখে মারো, এত স্পিডে মারতে হবে না, দেখে আস্তে ধীরে মারো।
আর কতজন প্রতিযোগী রয়েছে?
আমাদের আর তিনজন থাকছে।
আচ্ছা, আর তিনজন রয়েছে, দেখা যাক তিনজন কি করে। আর তিনজন নয়, যতদূর সম্ভব দুজন রয়েছে। আর
দুই,
পরের প্রতিযোগী ঘোরা অলরেডি স্টার্টও করে দিয়েছে।
মাথা নোয়া, চার, পাঁচ, আস্তে করে আস্তে করে, হলো না মিস।
সবাই কাউন্ট করো, সবাই কাউন্ট করো। আ হলো না, মিস করে গেল। দেখা যাক আমাদের লাস্ট প্রতিযোগী আসছে, লাস্ট প্রতিযোগী কি করে।
দেখি না, দাঁড়াই না।
এক, দুই,
ওই
তিন, চার, পাঁচ, গো।
দেখা যাক পরের প্রতিযোগী। ও ঢুকে দিচ্ছে, সবাই হাততালি দাও জোর করে, ভালো খেলেছে।
আমাদের কিন্তু
তোমার নাম কি আছে? প্রদীপ্ত বেরাও ঢুকে দিয়েছে, লাস্ট প্রতিযোগী ছিল আমাদের। তো বলো সবাই খেলাটা খেলে কেমন লাগলো? তো আবারও আমরা পরের খেলা নিয়ে এরকম হাজির হবো, ঠিক আছে?
চলো।